আচ্ছা, ফাতিউল্লাহ শামসি নামে একজন জয়েন করছে, ওনাকে জয়েন করবো?
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, করেন। শেষ জনের সাথে কথা বলে শেষ করে দেই।
শেষ জনের সাথে, আচ্ছা। হ্যাঁ, ফাতিউল্লাহ শামসি।
হ্যালো,
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আসিফ ভাইয়ের সাথে ওই কথাটা বলতে চাচ্ছিলাম যে ইদানিং ওই গ্রুপটা, সুনাহার গ্রুপটা ওনাকে নিয়ে অ্যাটাক বেড়ে গেছে। আমি ওনাকে শুধু রিকোয়েস্ট করব যে ওনাদেরকে যেন আসিফ ভাইয়ের মতো লোকের রিয়াকশনটা না যায়। ওরা আসিফ ভাইয়ের মতো লোকের যদি রিয়াকশনটা পেয়ে যায় তাহলে ওরা নিজেকে ধন্য মনে করে আর সিরিয়াসলি নিতে লাগে। ওরা এইসব চিল্লাপাল্লা করবে, কিন্তু ওনার মা বউ বেটা নিয়ে যে গালিগালাজ করে, সেই জন্য আমি রিকোয়েস্ট করবো যে ওই গ্রুপটা যেন আপনার রিয়াকশনটা না পায়। ওরা যা করবে করুক, ওনাদেরকে।
না, না, আমি যেটা ভাবছি ফাতিউল্লাহ ভাই, আমি যেটা ভাবছি যে ওরা কয়েকদিন খুব চিল্লাপাল্লা করবে। কয়েকদিন পর তাদের যে যখন একটু কইমা যাবে, জোশ একটু কইমা যাবে, তখন আমি গিয়ে একটা খোঁচা মেরে আসবো। আবার তারা উত্তেজিত হয়ে আবার কয়েকদিন দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি শুরু করবে। আবার যখন উত্তেজনাটা কমে যাবে, এটা নিয়ে আলাপ আলোচনা তারা একটু কমায় দিবে, তখন আবার একটা গিয়ে খোঁচা মেরে আসবো। এইভাবে ওদেরকে কন্টিনিউয়াসলি আমি অনেকদিন পরে, পরে একটা করে খোঁচা দিব, টোকা দিব, যেন ওরা সারাক্ষণ উত্তেজনার মধ্যে থাকে এবং বিভিন্ন জনকে ডাইকা, ডাইকা যেন দেখায়। দেখেন, দেখেন ভাই, এই যে এই হাদিসের ভিতরে দেখেন আমার নবীর সাহাবীরা দাসী লাগাইতো, দেখেন এই হাদিসের ভিতরে তো এই শব্দটা তো এই হাদিসের ভিতরে নাই। তাহলে আসিফ মহিউদ্দীন এটা কেন কইলো? এইটা যত তারা অন্য মুমিনদের ডাইকা, ডাইকা দেখাবে, অন্য নাস্তিকদের ডাইকা, ডাইকা দেখাবে, আমাদের তত ভালো যে ওই হাদিসটা তো তারা দেখাইতেছে, প্রচার করতেছে যে তার নবীর সাহাবীরা মুশরিক নারীদেরকে বন্দী করে নিয়ে আসছে, তারপর এখন সহবত করতেছে। তাহলে তো এটা তো বিরাট ভালো ব্যাপার ভাই। তাই না?
<chuckles>
হ্যাঁ আসিফ ভাই, এটা আমি বুঝি, কিন্তু আপনার এই কথাটা সেদিন লাইভে বলার পরে ওরা কেন জানি আর ওইটা বলে না। আমি এটা লক্ষ্য করেছি, ওটা আর বলে না, ওরা বুঝে গেছে হয়তো এই জিনিসটা। কিন্তু তাও প্রত্যেকটা এরকম অবজেকশনেবল হাদিসে একটা আপনি লাগিয়ে দিন এক্সট্রা, দেখেন ওরা নিজে নিজে গল্প করছে ওই হাদিস, ওই আয়াত, ওই তাফসীর দিয়ে।
এ এর আগে আমি লাগাইছিলাম ওই যে বাজারিয়া লোক বলে যে, সেটা নিয়ে একটা লাগাইছিলাম।
Thank you.
ওই বাজারিয়া হাদিসটা তারা সারা মানে Facebook এ, YouTube এ তারা প্রচার করছে। এই বাজারিয়া আমার নবীকে বাজারিয়া মানে বাজারিয়া না, বাজারিয়া মানে সাধারণ লোক। এটা তারা লক্ষ, লক্ষ বার তারা এই জিনিসটা ব্যাখ্যা করছে। এটা যতবার ব্যাখ্যা করবে ভাই, ততবার তো তাদের ওই হাদিসটা পইড়া শুনাইতে হবে যে একটা মেয়ের গায়ে হাত দিতে নিছিল নবী, মাইয়া তারে ঝাড়ি মারছে। তাই না? ওই মাইয়া তারে চোটপাট করছে। এইটা যে একটা লজ্জার বিষয় এই বলদগুলা সেটাও বুঝে না যে এটা যে একটা মান-ইজ্জত মারা হাদিস, এটাও বুঝে না। এখন যদি এটা তারা প্রচার করে এ তো ভালো তো। এটা এখন তো মোটামুটি সবাই জাইনা গেছে এই হাদিস। পুরা YouTube এ যারা ঢুকে সবাই জানে এই হাদিস।
যেমন ধরেন আসিফ ভাই আপনি বললেন যে মুমিনের মানে ওখানটা খুব নোংরা, তো মুমিনরা কি করছে, নিজেদের প্যান্ট খুলে সবাইকে দেখাচ্ছে, এই দেখ কোথায় নোংরা দেখ। তো ওই টাইপের সিনারিও আর কি। তারা এখন যেখানে যায় সেখানে ধরেন এই টাইপের প্যান্ট খোলাখুলি চলতেছে। মানে শান্ত লাইভে গেলে তো প্রতিদিন ভাই, মানে প্রত্যেকটা দিন তারা ওই হাদিসটা নিয়ে ডিসকাস করে, ভিডিও নিজেরা নিজেরা ভিডিও প্লে করে, বুঝছেন, ভিডিও প্লে করে ওগুলো নিয়ে কথা বলে। মানে তারা প্যান্ট তো খুলতেছে, এখন মনে হয় প্যান্ট সহ খুলে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে দেখাচ্ছে যে না আমরা ন্যাংটা না। এই টাইপের সিনারিও এখন পুরোপুরি।
হ্যাঁ, আমি ধরেন ধরেন আমি যদি বলি যে এই চুনাহাগা এটার পাছায় ফোড়া আছে।
ওখানে এখন আসিফ ভাই,
সিউর থাকেন কালকেও লাইভে আইসা দেখাবে। এই যে দেখেন ভাই আমার পাছাটা দেখেন না কোথায় ফোড়া দেখেন, দেখেন। এই যে ফোড়া তো নাই দেখেন। আমি যদি এটা বলি যে পাছায় ফোড়া, আচ্ছা যান বইলা দিলাম। এই এই চুনাহাগা যে কয়টা আছে প্রত্যেকটার পাশে একটা করে বড় ফোড়া আছে। এখন তারা এটা প্রমাণ করুক যে আসিফ মহিউদ্দিনকে মিথ্যুক প্রমাণ করার জন্য তারা যদি এটা করে তাহলে তো সবচেয়ে ভালো হয়।
তাহলে আমরা এই লাইভ থেকে একটা মেসেজ দিচ্ছি যে আপনারা চুনাহাগা যারা আছেন তারা কালকে আপনারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করেন। আসিফ মহিউদ্দীন আল্লাহকে একটা চ্যালেঞ্জ দিল, কোনো রেসপন্স পায় নাই। এখন আপনারা অন্তত এই চ্যালেঞ্জটা নিয়ে আপনারা কত বড় বাপের বেটা প্রমাণ করে দেন। কালকে লাইভে আপনারা যখন লাইভ করবেন তাহলে দেখা দেন যে আপনাদের পাশে পড়া নাই।
হ্যাঁ, ফাতিউল্লাহ বলেন।
আচ্ছা আসিফ ভাই একটা জিজ্ঞেস করি, একটা কথা জিজ্ঞেস করি। বাংলাদেশে হয়তো হাজার হাজার নাস্তিক হবে, মুক্তমনা হবে, আর তার মধ্যে হয়তো 100-200 লাইভ করে, কিন্তু ওরা শুধু আপনাকে নিয়ে টার্গেট করে, মানে একদিনে হয়তো 1000 বার আপনার নাম নেয়, 1000 বার। এটার কারণ কি বলতে পারবেন? আপনি আগে বলুন, তাহলে আমি বলবো।
এটা আমার মনে হয় তারা আমার মানে ট্রু ফ্যান যাকে বলে সেটা। মানে একদম ডাই হার্ট ফ্যান যাকে বলে। এখন ফ্যান তো ২ প্রকারের হয়। একটা হচ্ছে ভক্ত ফ্যান, একটা হচ্ছে অ্যান্টি ফ্যান। অ্যান্টিরাও কিন্তু ফ্যান আসলে, হ্যাঁ? যেমন ধরেন শয়তান কিন্তু আল্লাহর ফ্যান। তাই না? আল্লাহর মানে সবচাইতে আল্লাহকে সে সবচাইতে বেশি ভালোবাসে। শয়তানের কথা বলতেছি যে ডেভিল ক্যারেক্টারটা। সেই ক্যারেক্টারটা তো আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসে। আল্লাহর সাথে রাগ কইরা সে ওই যে সিজদা-টিজদা করে নাই। এখন এটা কিন্তু ভাই ট্রু লাভ, তাই না? আমাকে নিয়ে তারা সারাক্ষণ ইয়া করতে থাকে। এটা কিন্তু আমি মানে আমার লজ্জাই লাগে ভাই কি মানে খুব লজ্জা লজ্জা লাগে যে মানে এরা এত ডেডিকেটেড আমার ইসের ব্যাপারে। এটা তো ভালো ব্যাপার তো।
অবসেশন এটাকে বলে।
না, এটাকে যদি সরি,
এরা নিশ্চয়ই স্বপ্নও দেখে। আমারে নিয়ে নিশ্চয়ই স্বপ্নও দেখে।
আমি যেটা মানে
না, আরেকটা জিনিস হচ্ছে ফাতিউল্লাহ ভাই, সেটা হচ্ছে ধরেন বাংলাদেশের নাস্তিক 1000 থাকলেও মানে আপনি যেমন চেহারা দেখার একটা ব্যাপার আছে। যেমন ধরেন আসিফ ভাই থেকে শুরু করে আসাদ নূর ভাই, ওরা যেভাবে সামনে এসে ওরা কিন্তু দ্যামসেলফ এ টার্গেট আর কি। তো ওরা সবসময় তারা তো আসলে যাকে দুর্বল পায় তার উপর তারা হচ্ছে প্রভাব খুব খাটাতে চায়। যেহেতু আসিফ ভাইকে তারা ফেস চিনে বা আসাদ নূর ভাইকে তারা ফেস চিনে এবং তারা বেশি প্রমিনেন্ট, তো তারাও টার্গেট বেশি হবে, সেটা স্বাভাবিক। জিনিস যেটা যত বড় সেটাতে তীর বেশি লাগবে, সেটা স্বাভাবিক। আর আসিফ ভাই সংশয়.com তো ওদের জন্য একটা মানে গদ্যের উপর বিস্ফোরণ টাইপের। তারা হচ্ছে সংশয়.com এর প্রতিটা লেখাকে ডিবাঙ্ক করে তাদের ওয়েবসাইট গুলো চালায়। যেমন আপনি ইনসাইট জোন থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইটে গেলে সেখানে দেখবেন এগুলো নিয়ে সংশয়.com থেকে শুরু করে ভিডিও গুলো নিয়ে ডিসকাস হয়। তো ওইটা বেশি হবে, এটা স্বাভাবিক, মানে এটা অস্বাভাবিক কিছু না।
আমার মনে হয় যে আমি যতগুলো নাস্তিক ফলো করি, সবগুলো তো করতে পারি না, মানে বাংলাদেশি, আমি যেহেতু হিন্দি ভাষী, উর্দু ভাষী, তো আমি পাকিস্তানি বাংলাদেশ দুই ধরনেরই নাস্তিককে ফলো করি, শুনি, কথা শুনি। আমার মনে হয় মানে আসিফ ভাই যে কাজটা করেছে, মানে ইসলামের মানে যত ক্ষতি তিনি করেছেন অন্য কোনো নাস্তিক করতে পারেনি চেষ্টা করেও। কেন ইসলামের ক্ষতি হবে, ইসলামে কি আছে সেই জিনিসটা বাইরে আনা, ইনি এটা গত 10-15 বছর ধরে আমি দেখছি করেছেন, মানে সাকসেসফুলি করেছেন। আমার মনে হয় এটা সিরিয়াস কজ।
হুম, সেটাই। ঠিক আছে আসিফ ভাই, আমাদের মনে হয় আজকে কেউ নাই, তাহলে আমরা কি আজকে তাহলে শেষ করে দিব?
হ্যাঁ। হ্যাঁ, তাহলে আপনারা শেষ বক্তব্য দিয়ে দেন। তাহলে বলেন। আল্লামা জাস্টিস ভাই বলেন কিছু।
আচ্ছা, আর
হ্যাঁ, আমি একটা সুন্দর একটা ছোট একটা গল্প শোনাই শেষ করে ফেলি। এক চুনাহাগায় সেদিন মনে করেছেন এই YouTube এ কথা বলতেছে। তো ওই চুনাহাগার সাথে আমি পরে YouTube এ যুক্ত হতে পারি নাই। পরে ওকে মেসেজ দিলাম যে আপনি যে ওই কুল হুয়াল্লাহু আহাদের ব্যাখ্যা করতেছে। বলতেছে এখানে এক বলতে এমন একটা ইউনিক এক বুঝানো হয়েছে যাকে না যায় ভাগ করা, না যায় গুণ করা, না যায় যোগ করা, না যায় বিয়োগ করা। মানে এর দ্বারা সে প্রমাণ করার চেষ্টা করতেছে আল্লাহর কোনো বডি পার্ট নাই। তো আমি ওকে বললাম, ভাই এটা কোন রকমের কথা? এক তো একটা মৌলিক সংখ্যা, এক তো একটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যাকে আমি তো চাইলে এটাকে লক্ষ কোটি ভাগ করতে পারবো। ইনফিনিট টাইম এটাকে আমি ভাগ করতে পারবো। এটাকে যোগও করা যাবে না, এটা বিয়োগও করা যাবে না। এরকমের কোন রকমের কথাবার্তা বলতেছেন? তো ও আমাকে আনসার দিছে। কয় আপনি গণিতই বুঝেন না। গণিতই বুঝেন না। দেখেন ওরা চুনাহাগা এরকমের। পূর্ণ সংখ্যা যে ভাগ করা যায় এটা আমি বলছি এইজন্য নাকি আমি গণিতই বুঝি না। যাক এটাই বলার ছিল। <laughs>
ঠিক আছে ভাই।
এখন কি গাণিতিক ভাবে আল্লাহকে প্রমাণ করা হবে?
<chuckles> গণিত দিয়ে আল্লাহকে প্রমাণ করি।
ধরেন আল্লাহ ইকুয়েশন, মানে একটা ইকুয়েশন থাকবে, ওইটা আপনি সলভ করতে পারলে আল্লাহ বেরোবে। আল্লাহ, এটা একটা চ্যালেঞ্জ দেওয়া যেতে পারে, মানে চ্যালেঞ্জ টু আল্লাহ।
তাহলে
আচ্ছা, আরেকটা প্রশ্ন, মানে ছোট এমনি, যে আল্লাহ কিভাবে জানলেন যে আমাদেরকে হুড লাগবে? তিনি কি নিজে এক্সপেরিমেন্ট করেছেন?
আল্লাহ তো বুঝে তার তার নবী এবং তার নবীর সাহাবীরা কোন জিনিসটা সবচেয়ে ভালো পছন্দ করে। দেখেন আমারে যদি কেউ গিফট দিতে চায় তাইলে তো আমার সম্পর্কে যারা জানে তারা তো জানে যে কি গিফট দিলে আমি সবচেয়ে খুশি হব। এক হইতেছে অনেক মোটা, মোটা পুরনো মানে অনেক যেই বইগুলো আমি খুঁজতেছি অনেক বছর ধরে সেগুলা পাইতেছি না। সেই বই দিলে আমি খুশি হব। আরেকটা হইতেছে আমারে ভালো পুরনো হুইস্কি দিলে আমি খুশি হব। এই ২ টা জিনিস হইতেছে আমার দুর্বলতা। এখন আল্লাহ তো জানে তার মুমিন তার নবী আর তার সাহাবীদের দুর্বলতাটা কোন জায়গায়। এইজন্যই তো এটাই দিছে।
কিন্তু আমার তো লাগবে ডেটা আর ভালো মানে ব্রডব্যান্ড আর ভালো একটা আইপ্যাড, এগুলো কি আল্লাহ জানতো না?
আপনি সালাতে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আসিফ ভাই, জাযাকাল্লাহ।
আচ্ছা ফাতিউল্লাহ ভাই, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই। আজকে প্রায় 10 ঘন্টা লাইভ হয়েছে আসিফ ভাই।
ঠিক আছে।
হ্যাঁ।
অনেক বড় লাইভ। আমি আমাদের এখানে সকাল, আমি দেখছি আপনারা লাইভে, সেই জন্য আসলাম।
মাশাআল্লাহ। সবই আল্লাহর রহমত।
ঠিক আছে, ধন্যবাদ,
ঠিক আছে।
হাইজেনবার্গ ভাই, আসিফ ভাই, আমিও বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন। সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লামা
ঠিক আছে।
ঠিক আছে।
আসিফ ভাই, দেখা হবে, কথা হবে। ঠিক আছে আসিফ ভাই, তাহলে কি বিদায়?
হ্যাঁ, বিদায় ভাই তাহলে। হাইজেনবার্গ ভাই।
আচ্ছা আসিফ ভাই, আপনি একটু ব্যাক স্টেজে থাকতে পারবেন 2 মিনিট?
হ্যাঁ, থাকতে পারবো। হ্যাঁ, থাকতে পারবো। ঠিক আছে, তাহলে লাইভটা আমি শেষ করে দিচ্ছি লাইভটা।
আচ্ছা তাহলে
তারপরে আমরা ব্যাকস্টেজে থাকবনে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, শুভরাত্রি, শুভ সকাল সবাইকে। তাহলে বিদায়।